লেজার হেয়ার রিমুভাল ট্রিটমেন্ট নিয়ে কিছু কথা বলবো। হ্যালো এভরিবডি, আমি Dr.KHADIJA TUL KOBRA. আমি ত্বক, চুল পড়া এবং লেজার চিকিৎসা নিয়ে কাজ করে থাকি। শরীরের অবাঞ্ছিত লোম এটি একটি কমন সমস্যা। দেখা যাচ্ছে ইদানিংকালে অনেকে এই প্রবলেমটা ফেস করে থাকেন। স্পেশালি দেখা যায় পিসিওএস বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের যে পেশেন্টরা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই অবাঞ্ছিত লোমের সমস্যা খুবই প্রকট আকারে দেখা দেয়। হাতে, পায়ের বিভিন্ন জায়গায় অবাঞ্ছিত লোম হয়ে যায়, অর্থাৎ মেয়েদের শরীরে ছেলেদের মতো লোম গজিয়ে যায়। স্পেশালি যখন মুখে দাড়ির মতো গজিয়ে যায়, ছেলেদের মতো ঠিক দাড়ি মোচ গজিয়ে গেলে দেখতে খুবই দৃষ্টিকটু দেখায়। স্পেশালি অবিবাহিত মেয়েদের ক্ষেত্রে যখন এই সমস্যাটা হয়, তাদের মায়েরা এসে আমাদের কাছে বলেন যে আমি আমার মেয়েকে বিয়ে দিতে পারছি না, এটা একটা বড় ইস্যু হয়ে দাঁড়ায়। এছাড়া দেখা যায় জবের ক্ষেত্রে অনেক বেশি প্রবলেম ফেস করতে হয় বা স্কুল কলেজ ভার্সিটিতে যেতে গেলেও কিন্তু প্রবলেম ফেস করতে হয়। তো এই রকমের সমস্যার জন্য প্রথমত আপনাকে যেটা করতে হবে, লেজার হেয়ার রিমুভাল ট্রিটমেন্ট নিতে হবে। আমাদের কাছে যে প্রশ্নটা আসে সেটা হলো যে লেজার হেয়ার রিমুভাল ট্রিটমেন্ট আমি কত দিন নিব বা কয়টা সেশন আমাকে নিতে হবে এবং এই ট্রিটমেন্টের সাফল্য বা কার্যকারিতা কতটুকু। সাধারণত আমরা বলে থাকি 6 মাসে 6টি সেশন নেওয়ার জন্য। সাধারণত দেখা যায় যে যাদের খুব বেশি প্রবলেম থাকে না তাদের ক্ষেত্রে 6টি সেশনে কিন্তু সমস্যাটা সমাধান হয়ে যায়। কিন্তু যদি দেখা যায় যে আপনার হয়তো হরমোনের তারতম্যটা একটু বেশি, তখন হয়তো আপনার 6টার জায়গায় 10টা বা 12টা সেশন লাগতে পারে, তবে এটা সবার ক্ষেত্রে না। লেজার হেয়ার রিমুভাল ট্রিটমেন্ট নিলে যেটা হয়, আমরা ডায়োড লেজার মেশিন ব্যবহার করি। ডায়োড লেজার মেশিনের মাধ্যমে আমরা যখন আপনার ত্বকের উপরে ডায়োড লেজারটা অ্যাপ্লাই করি, তখন আপনার ত্বকের লোমকূপের যে গোড়াগুলো আছে সেগুলো দুর্বল হয়ে ওখান থেকে লোমগুলো ঝরে পড়তে থাকে, যার দরুন নতুন করে আবারও লোম গজানোর কোনো রকমের চান্স থাকে না। সাধারণত পুরুষের শরীরে যে সিরাম টেস্টোস্টেরন হরমোনের আধিক্য থাকে, যার জন্য পুরুষের ক্ষেত্রে স্কিনটা রাফ হয়, স্কিন টেক্সচারটা রাফ হয়ে থাকে এবং দেখা যায় যে স্কিন থেকে যে হেয়ারগুলো আসে অর্থাৎ দাড়ির মতো গজায়। মেয়েদের শরীরে যখন সিরাম টেস্টোস্টেরন, সিরাম প্রোল্যাকটিনের লেভেলটা বেড়ে যায়, তখনই কিন্তু এরকম মেয়েদের শরীরে অবাঞ্ছিত লোমের যে প্রবণতা সেটা দেখা দেয়। তো এই কারণে যারা এই সমস্ত সমস্যায় ভুগছেন তাদেরকে বলবো আর দেরি না করে ডায়োড লেজার বা লেজার হেয়ার রিমুভালের যে ট্রিটমেন্টটি আছে আমাদের সেটি আপনারা নিয়ে নেবেন এবং আপনারা অবশ্যই 6টা সেশন কমপ্লিট করবেন। এছাড়া দেখা যাচ্ছে যাদের এই সমস্যা নেই তারাও কিন্তু এখন এই ট্রিটমেন্টটি নিচ্ছে এবং দেখা যাচ্ছে যে যারা সেলিব্রিটিরা আছেন, দেখা যাচ্ছে অনেকের ক্ষেত্রে হয়তো খুব বেশি একটা না, কিন্তু হালকা হালকা ইতোমধ্যে শুরু হয়েছে। আপনি যদি ইনিশিয়াল স্টেজে ট্রিটমেন্টটা নিয়ে নেন তাহলে কিন্তু পরবর্তীতে আপনাকে আর বেশি ভুগতে হয় না এবং ইনিশিয়াল স্টেজে ট্রিটমেন্টটা নিলে, শুরুর দিকে নিলে অল্প কিছু সেশনের মাধ্যমে কিন্তু উপকার পাওয়া যায়। তো যারা যারা অবাঞ্ছিত লোমের সমস্যায় ভুগছেন তারা এই ট্রিটমেন্টটি নিতে পারেন। আমাদের এই লেজার হেয়ার রিমুভাল ট্রিটমেন্টটি কিন্তু সম্পূর্ণ ব্যথাহীন, পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। আপনি যদি একজন অভিজ্ঞ ডাক্তারের হাতে এই ট্রিটমেন্ট নেন তাহলে আপনি এতে কোনো ব্যথা পাবেন না, এতে আপনার কোনো রকমের কমপ্লিকেশন হওয়ার চান্স থাকবে না। কিন্তু আপনি যদি ডাক্তার ব্যতীত অন্য কারো কাছ থেকে ট্রিটমেন্টটি নেন তাহলে দেখা যায় যে আপনার ত্বক পুড়ে যেতে পারে। আমরা এরকম অনেক পেশেন্ট পেয়েছি যারা দেখা গেছে যে কোনো নার্স বা ল্যাব টেকনিশিয়ানদের কাছ থেকে ট্রিটমেন্টগুলো নিয়েছে, যার ফলে দেখা যাচ্ছে যে তাদের স্কিন পুড়ে গিয়েছে, এরকম কমপ্লেন আমরা অনেক পেয়েছি। সো এই টাইপের যদি আপনি দেখে থাকেন তাহলে অবশ্যই এগুলোকে অ্যাভয়েড করবেন এবং চেষ্টা করবেন যে একজন অভিজ্ঞ ডাক্তারের কাছ থেকে ট্রিটমেন্টগুলো নেওয়ার। লেজার হেয়ার রিমুভাল ট্রিটমেন্ট নিয়ে আমাদের অনেক রোগীরাই কিন্তু সুস্থ হয়ে গিয়েছেন, অনেক রোগীরাই স্কিন একদম ক্লিয়ার হয়ে গিয়েছে, যাদের বিয়ের সমস্যা ছিল সেই সমস্যাটাও সর্ট আউট হয়ে গিয়েছে। তো আমি বলবো যারা এই সমস্যায় ভুগছেন আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হলো মোহাম্মদপুর এবং শ্যামলী, দুটো ব্রাঞ্চ আছে। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ট্রিটমেন্ট নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।